জুলাই গণহত্যার বিচারের স্বার্থে সংবিধানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধের বিচারের বিধান বহালের পক্ষে মত বিএনপির। তবে বিগত দিনের অপব্যবহার হয়েছে বলে দাবি করেন Jamaat-e-Islami. সংস্কার কমিশনের কাছে দেয়া প্রস্তাবের ৭০ অনুচ্ছেদের রাখার পক্ষে জামায়াত মত দিলেও সংস্কারের দাবি বিএনপির।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
অন্তর্বর্তী সরকারের কাছে প্রতিবেদন জমা দিয়েছে সংবিধান সংস্কার কমিশন। এটি চূড়ান্তের আগে মতামত নেওয়া হয় বিভিন্ন রাজনৈতিক দলের। নিজেদের অবস্থান জানিয়ে ২৫ নভেম্বর সংবিধান সংস্কার ইস্যুতে প্রস্তাব দেয় bnp. বিদ্যমান সংবিধানের ৫৪ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির পদ শূন্য হলে দায়িত্ব পালন করেন স্পিকার। তবে বিএনপির প্রস্তাব এই ক্ষমতা দিতে হবে উপরাষ্ট্রপতিকে। এছাড়া উপপ্রধানমন্ত্রীর পদ সৃষ্টির সুপারিশও করেছে দলটি। সংসদে দলের বিপক্ষে ভোট দেয়া নিয়ে ৭০ অনুচ্ছেদে বিধিনিষেধের বিলুপ্তি নয়, শিথিল চায় bnp. সংস্কার প্রস্তাবে বলা হয়েছে, আস্থা ভোট, অর্থ বিল, সংবিধানের সংশোধনী বিল, রাষ্ট্রের নিরাপত্তা প্রশ্নে দলের বিপক্ষে ভোট দিলে তার আসন শূন্য হবে। তবে সে কারণে পরবর্তী কোনো নির্বাচনে এমপি হবার জন্য অযোগ্য হবেন না। সংবিধানে শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা এবং মুজিবনগর সরকারের স্বাধীনতা ঘোষণাপত্র বাতিল চায় bnp. পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণহত্যাজনিত অপরাধ, মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইনের অধীন অন্যান্য অপরাধের জন্য অসামরিক ব্যক্তি বা সংগঠনের বিচারের সুযোগ করা হয়েছে। এই বিধান বহাল রাখার পক্ষে মত বিএনপির। কারণ হিসেবে বলা হয়েছে, ২০২৪ সালের জুলাই গণহত্যার বিচারের স্বার্থে এই বিধানটি বহাল রাখতে হবে। ২৫ নভেম্বর জামায়াত ইসলামীও তাদের অবস্থান তুলে ধরে সংস্কার কমিশনে তাদের প্রস্তাব জমা দেয়। সংবিধানে গণহত্যার অপরাধ, মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইনের অধীন অন্যান্য অপরাধের জন্য বিচারের বিধানটি বাতিল চায় দলটি। কারণ হিসেবে তাদের মত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই বিধানের অপব্যবহার করা হয়েছে। ৭০ অনুচ্ছেদ অনুযায়ী দলের বিপক্ষে ভোট দিতে পারেন না সংসদ সদস্যরা। এই বিধান বাতিল চায় না Jamaat-e-Islami. এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজাপ্রাপ্তদের কোনো মৌলিক অধিকার থাকবে না বলে মত জামায়াতে ইসলামীর। Ashekin Prince, Channel 24, Dhaka.